বিরতির পর আবারও স্বাগত সংবাদে। tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2025 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট দেওয়া শুরু হলো সোমবার থেকে, চলবে 6 মে পর্যন্ত এবং তার পাশাপাশি আগামী 6 জুন বছর বাঁচাও পরীক্ষা শুরু হবে এবং তাই জানালেন পর্ষদের সচিব দুলাল দে। দুলালবাবু কি জানালেন বছর বাঁচাও যে কর্মসূচি এবং পরীক্ষা এবং একদিকে এবং অন্যদিকে যে মার্কশিট বিলি প্রদান, দুটো অনুষ্ঠান একইভাবে শুরু হলো এবং সে বিষয়ে পর্ষদ সচিব দুলাল দে জানালেন তার সংশ্লিষ্ট বক্তব্য।
গত 30শে এপ্রিল এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশড হয়েছে। 30 তারিখ রেজাল্ট পাবলিশড হওয়ার ওই দিনই আমরা বলেছিলাম 4-5 দিনের মধ্যে আমরা মার্কশিট দিয়ে দেব। সেই কথা অনুসারে আজকের থেকেই মার্কশিট দেওয়া শুরু হয়েছে, সেটা আমরা গত শনিবারে নোটিফাইও করেছি। তো আজকের দিন 5 তারিখ এবং আগামীকাল 6 তারিখ দুই দিনই আমরা মার্কশিট ডিস্ট্রিবিউশনের জন্য ধার্য করেছি এবং যথারীতি সকাল থেকে বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ এসে মার্কশিট নিয়ে যাচ্ছেন। যথেষ্ট ভিড় আছে, মোটামুটি অনেকে নিয়ে যাচ্ছেন আজকে, কালকেও নেবেন। তো কাল পর্যন্ত আশা করি হয়তো মার্কশিট ডিস্ট্রিবিউশন শেষ হয়ে যাবে। মার্কশিট শেষ হয়ে গেলে তারপর যেটা আমরা বলেছিলাম যে রিভিউ, যে সমস্ত স্টুডেন্ট তাদের বিভিন্ন সাবজেক্টে রিভিউ করতে চায়, একজন ম্যাক্সিমাম 3 সাবজেক্টে রিভিউ করতে পারবে। সেই রিভিউর একটা ফর্ম, নির্দিষ্ট ফর্ম আছে, সেটা আমি অলরেডি অনলাইনে দেওয়া আছে TBSE ওয়েবসাইটে। সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ফিল আপ করে সমস্ত কাগজপত্র দিয়ে 8 তারিখের মধ্যে স্কুলে জমা দেবে। আজকে হচ্ছে 5 তারিখ, আজকে।
শুনলেন পর্ষদ সচিব দুলালদের বক্তব্য। মার্কশিট প্রদান চলছে বিভিন্ন স্কুলের মধ্যে এবং তার পাশাপাশি যারা স্ক্রুটিনি করবে এবং যারা সেই ক্ষেত্রে রিভিউ করবে তাদের জন্য কিন্তু দিন ধার্য করে দেওয়া হয়েছে। আগামী 8 মে পর্যন্ত তারা কিন্তু নিজ নিজ স্কুলে কিন্তু সেই রিভিউ ফর্ম তারা ফিল আপ করবে, সেটা অনলাইনে দেওয়া হয়েছে, সেটা কিন্তু জানিয়ে দিলেন পর্ষদ সচিব tripura মধ্যশিক্ষা পর্ষদ সচিব দুলাল দে। নিয়ে নিচ্ছি আবার একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।